হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কিভাবে ফেসবুকে সঠিক নিয়মে লেখা পোস্ট করবেন। ফেসবুকে লেখা পোস্ট করার জন্য প্রথমেই চলে যাবেন আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে। জাস্ট আপনাদের মোবাইল ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক অ্যাকাউন্টে আসার পরে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে, হোয়াটস অন your mind. আপনারা এই অপশানে ক্লিক করে দিবেন। হোয়াটস অন your mind এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনারা যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড আপনাদের পছন্দ মতো সিলেক্ট করে নেবেন। আপনারা আপনাদের লেখার পেছনে যে ব্যাকগ্রাউন্ডটি সেট করতে চাচ্ছেন, অ্যাড করতে চাচ্ছেন, সেই ব্যাকগ্রাউন্ডটি এখান থেকে সিলেক্ট করে দিবেন এবং আপনারা যেই লেখাটি পোস্ট করতে চাচ্ছেন সেই লেখাটি টাইপ করে দিবেন। উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে টাইপ করছি, হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই। তো মূলত লেখাটি টাইপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন গ্যালারি একটি আইকন শো করছে বা মিডিয়া একটি আইকন শো করছে। জাস্ট এখানে ক্লিক করে দিয়ে আপনারা আপনাদের মোবাইল ফোনের গ্যালারি থেকে যে কোনো ফটো অ্যাড করতে পারবেন। অথবা এখানে দেখতে পাচ্ছেন একটি লোগো শো করছে, জাস্ট এখানে ক্লিক করে দিয়ে আপনারা ফেসবুকে আপনাদের যে কোনো বন্ধুকে ট্যাগ করতে পারবেন। জাস্ট যেই বন্ধুকে ট্যাগ করতে চাচ্ছেন সেই বন্ধুদের সিলেক্ট করে নেবেন এবং এখান থেকে ব্যাক করে দিবেন। এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটি ইমোজি শো করছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে আপনারা আপনাদের ফিলিং সেট করতে পারবেন, অ্যাড করতে পারবেন। আমি ফিলিং হিসাবে এখান থেকে লাভলি ফিলিংটি সিলেক্ট করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ফিলিংটি অ্যাড হয়ে গিয়েছে। এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন লোকেশন একটি আইকন শো করছে, এখানে ক্লিক করে দিয়ে আপনারা এখানে দেখতে পাচ্ছেন টার্ন অন এই অপশানে ক্লিক করে দিয়ে আপনাদের লাইভ লোকেশনটি অ্যাড করতে পারবেন বা আপনাদের লোকেশনটি এখানে শো করতে পারে। জাস্ট এখানে আপনারা লোকেশনে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের লোকেশনটিও অ্যাড হয়ে যাবে। এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট রয়েছে, থ্রি ডটে ক্লিক করে দিবেন, তাহলে আপনারা এখান থেকে সেম কাজগুলো করতে পারবেন। এবং এখানে নিচে দেখতে পাচ্ছেন গিফট নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করে দিয়ে আপনারা আপনাদের ফেসবুক পোস্টে গিফট শেয়ার করতে পারবেন। জাস্ট যেই গিফটটি শেয়ার করতে চাচ্ছেন সেই গিফটের উপরে ক্লিক করে দিবেন, তাহলে গিফটটি অ্যাড হয়ে যাবে। এবং সেমভাবে এখানে নিচে থ্রি ডটে ক্লিক করার পরে জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন লাইভ ইভেন্ট নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিয়ে এখান থেকে আপনারা আপনাদের ইভেন্ট শেয়ার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন রিলেশনশিপ ইভেন্ট রয়েছে, এডুকেশন ইভেন্ট রয়েছে, ফ্যামিলি ইভেন্ট রয়েছে, বিভিন্ন ধরনের ইভেন্ট রয়েছে। তো মূলত এখান থেকে আপনারা আপনাদের ইভেন্টটি অ্যাড করতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আরও একটি নিচে অপশন রয়েছে মিউজিক, এই অপশনে ক্লিক করে দিয়ে আপনারা আপনাদের পোস্টে যে কোনো মিউজিক শেয়ার করতে পারবেন।
তো মূলত আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বা পছন্দ অনুযায়ী পোস্টটি কাস্টমাইজ করে নেওয়ার পরে ওপরে পোস্ট অপশানে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে লেখা পোস্ট হয়ে যাবে। মূলত আপনারা ভিডিওতে দেখানো এই নিয়মে ফেসবুকে সঠিক নিয়মে লেখা বা যে কোনো পোস্ট করতে পারবেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওতে একটি লাইক করে সাথেই থাকবেন।